আপনি এখানে এসে কতটা কাজ শিখেছেন?
আমি অনেকটাই স্ক্রিন প্রিন্ট ইয়ে থেকে প্রথম থেকে ইয়ে করে আমি ছাপা অবধি অনেকটাই পেরেছি। আমার আশা আছে যে আমি একাই ছেড়ে দিলে আমি কাজ করে নেবো।
কাজ করে নেবো।
হ্যাঁ, অসুবিধা নেই।
তাহলে এটা
অনেকদিন থেকে ঘাঁটাঘাঁটি করছি, তারপর দেখলাম যে কাজটা ভালো কাজ, পরিশ্রম কম, ইনকাম বেশি, আর বয়সটা সাথে বুঝতে পারছেন মিস্ত্রির কাজটা সারা জীবন করতে পারবো না, তার আগে থাকতে ব্যবস্থা করছি একটা।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, প্রতিবারের মতো আবারও কিন্তু স্ক্রিন প্রিন্টিংয়ের নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু একজন আমাদের দাদাভাই অলরেডি দাঁড়িয়ে আছেন। সো বন্ধুরা, আজকে সেই দাদাভাই কোথা থেকে এসেছেন এবং দাদাভাই আমার কাছে কী জন্য এসেছেন, মূলত সেটাই আজকে সাক্ষাৎকারের মাধ্যমে জিজ্ঞেস করে নেব। সো বন্ধুরা, দাদাভাই আজকে আমার কাছে এসেছেন মূলত স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে। সো বন্ধুরা, স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ উনি কতটা শিখেছেন এবং আপনাদেরকে কি সাজেস্ট করবেন সেটা কিন্তু আজকে তার নিজের মুখ থেকে আমরা শুনে নেব। সো বন্ধুরা, তাহলে এখনই চলে যাওয়া যাক সেই দাদার কাছে। তো প্রথমেই সেই দাদা ভাইকে আমরা জিজ্ঞেস করে নেব যে দাদা ভাইয়ের আসলে নাম কি এবং দাদা ভাইয়ের বর্তমান কোন পেশায় যুক্ত আছেন। সো বন্ধুরা, আচ্ছা দাদা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোতাহার হোসেন,
মোতাহার হোসেন। আচ্ছা দাদা ভাই, আপনি বর্তমানে কোন পেশায় যুক্ত আছেন?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি করছেন। আচ্ছা, হঠাৎ করে এই যে আপনি স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে এসেছেন, এই যে বিজনেসটা আপনার ভালো লেগেছে, তো আচ্ছা কিভাবে এই ভালো লাগাটা আপনার কিভাবে ভালো লাগলো এটা?
অনেকদিন থেকে ঘাঁটাঘাঁটি করছি, তারপর দেখলাম যে কাজটা ভালো কাজ, পরিশ্রম কম, ইনকাম বেশি, আর বয়সটা সাথে বুঝতে পারছেন মিস্ত্রির কাজটা আর সারা জীবন করতে পারবো না, তার আগে থাকতে ব্যবস্থা করছি একটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বর্তমানে এই যে বিজনেসটা আপনি কোন চোখে দেখছেন? মানে আসলে আচ্ছা, এটা কি আপনার মানে এটা আসলে আপনার দোকান ছাড়া এটা ঘরে বসে করা যায় এবং এটা খুব একটা ভালো ব্যবসা।
আমি ভালো চোখে দেখছি। হুম।
এবং এটা আপনার কি বর্তমানে দোকান রয়েছে আপনার?
আমার দোকান নেই, তবে দোকান করবো, এখন ঘরে থেকে ব্যবসাটা চালু করব।
হ্যাঁ, এই ব্যবসাটা শ্রোতা বন্ধুরা এমন একটা ব্যবসা যে ব্যবসাটা আপনারা ঘরে বসেই কিন্তু করতে পারবেন এবং খুব অল্প ইনভেস্টমেন্ট, 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করলেই কিন্তু এই ব্যবসাটা আপনার অনায়াসে যে কোনো দাদা ভাই কিন্তু এই ব্যবসাটা আপনারা করতে পারবেন। ব্যবসাটাতে অনেক প্রফিট রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু এই দাদা ভাই আপনি কোথা থেকে এসেছেন বলেন?
আমি জঙ্গিপুর থানা, আমাদের রঘুনাথগঞ্জ।
রঘুনাথগঞ্জ। দাদা ভাই কিন্তু জঙ্গিপুর, শুধু জঙ্গিপুর, এটা কিন্তু চক ইসলামপুর। তাহলে জঙ্গিপুর থেকে দাদা ভাই এই স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শেখার জন্যে ছুটে এসেছেন। আচ্ছা দাদা ভাই, যদি কোনো দাদা ভাই আমাদের এই স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে চায় আমাদের এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে, সেক্ষেত্রে আপনার মতামত কি? উনি এখানে এসে কাজ শিখতে পারবেন? ওনারা যারা ভাবছেন যে কাজ শিখব, তেনারা কি কাজ শিখতে পারবেন এখানে এসে?
অবশ্যই, অবশ্যই পারবে।
এবং
আমি তো প্রথম ভাবছিলাম যে কি পারবো কি পারবো না, তো এসে তো দেখলাম যে ভালোই কাজ করছি, বুঝলেন?
আচ্ছা, আপনি এখানে এসে কতটা কাজ শিখেছেন?
হ্যাঁ, আমি অনেকটাই স্কিম প্রিন্ট ইয়ে থেকে প্রথম থেকে ইয়ে করে আমি ছাপা অবধি অনেকটাই পেরেছি। আমার আশা আছে যে আমি একাই ছেড়ে দিলে আমি কাজ করে নেব।
কাজ করে নেবেন।
হ্যাঁ, অসুবিধা নেই।
তাহলে দাদা ভাইয়ের মুখ থেকে আপনারা শুনতে পাচ্ছেন যে দাদা ভাই এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে এসে, আসলে অনেক ভুয়ো ট্রেনিং সেন্টার রয়েছে, যেসব ট্রেনিং সেন্টার টাকা পয়সা ডিমান্ড করছে বেশি করে এবং সেক্ষেত্রে কাজের বালাই নেই, কাজ কিন্তু সেভাবে শেখায় না। হ্যাঁ, এমনকি অবজেকশন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, অনেক দাদাভাই, অনেক স্টুডেন্ট আমাকে ফোন করে ওনারা বলছেন যে দাদাভাই আমি অমুক ট্রেনিং সেন্টারে কাজ করেছি, কাজ শিখেছি, কিন্তু সেই সব ট্রেনিং সেন্টারে কাজ শিখে তাদের রেসপন্সিবিলিটি, মানে কাজ শেখার পরে যে একটা মানে আদান প্রদান, ফোনে আলাপ বা হয়তো আপনার কোনো প্রবলেম বা কোনো সমস্যা হচ্ছে আপনার স্ক্রিন তুলতে বা ব্যবসার কোনো সমস্যা হচ্ছে, আইডিয়ার কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু ওনাকে ফোন করবেন, ঠিক আছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সেই সব ভুয়ো ট্রেনিং সেন্টারগুলো যারা পয়সার নিয়ে কাজ করছে, ওই সব ভুয়ো ট্রেনিং সেন্টারগুলো কী করছে, ওরা ফোন কিন্তু সেভাবে রিসিভ করে না, সেভাবে মানুষকে সুযোগ সুবিধা দেয় না পরবর্তীকালে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই দাদাভাই কিন্তু আমাকে এর আগে বললো যে দাদাভাই কিন্তু বেশ কিছুদিন আগে থেকে একটা ট্রেনিং সেন্টারে যোগাযোগ করছে। তো দাদাভাই বলছে যে ওই ট্রেনিং সেন্টারে আমি যোগাযোগ করেছি, কিন্তু যোগাযোগ করার পরে প্রথম দিন ফোন করেছিলাম, তারপরে অনেকবার কিন্তু আমি ফোন করেছি, মানে কাজ শেখার আগের কথা বলছি, কাজ শেখার পরে তো ফোন তুলবে না, তাহলে ফোন করেছিল, তারপরে কিন্তু ওনারা আর যোগাযোগ করেননি। তো আপনাদের এই সব ভুয়ো ট্রেনিং সেন্টার থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, সাবধান থাকতে হবে। বর্তমান যুগে একটু আপনাকে হিসাব করে চলতে হবে দাদাভাই, না হলে আপনার হয়তো এই যে সমস্ত দাদাভাইরা এই কাজ শিখতে আসেন, বেকার যুবক দাদাভাইরা, তারা কিন্তু তাদের বেকারত্বকে, মানে বেকারত্বকে এক কথায় শেষ করে দেওয়ার জন্য, হ্যাঁ, বেকারত্ব থেকে বাঁচার জন্য কিন্তু আমাদের এই স্ক্রিন প্রিন্টিং কাজ তথা যে কোনো হাতের কাজ কিন্তু ওনারা শিখতে আসেন। সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো মানুষ মানে শিকার হয়, মানে তাদের কাছে শিকার হয়ে যায়, ভুয়ো ট্রেনিং সেন্টার তাদের কাছে যদি ধোকা খায় বা তাদের কাছে যদি সমস্যায় পড়ে, তা সেক্ষেত্রে কি হয়, তাহলে একটা টাকা, একটা বেকার মানুষ তো একটা 10 টাকা ইনকাম করতে যে কত কষ্ট, কত পরিশ্রম করতে হয় তেনারা কিন্তু জানেন। সেই জন্য বলছি ভুয়ো ট্রেনিং সেন্টার থেকে আপনারা সাবধান হবেন। আমাদের এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টার একদম আমাদের 100% গ্যারান্টি সহকারে আমরা কাজ শেখাই এবং আমাদের যে যারা কাজ এখানে শিখতে আসে তেনারাই কিন্তু জানেন যে কতটা তারা কাজ শিখে যায় এবং এখানে বর্তমানে অনেক স্টুডেন্ট আমার এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে ওনারা কাজ শিখে গেছেন এবং আপনাদেরকে আমি সাজেস্ট করবো এবং বলবো যে আপনারা আসুন আমাদের এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে। এখানে 100% সহকারে আপনারা স্ক্রিন প্রিন্টিংয়ের যাবতীয় কাজ আপনারা শিখতে পারবেন। সো বন্ধুরা, আবার জিজ্ঞেস করছে দাদাভাইকে, আচ্ছা দাদাভাই, যদি কোনো মানুষ, কোনো দাদাভাই আমাদের এখানে কাজ শিখতে আসেন, সেক্ষেত্রে আপনি আবার বলেন যে আপনার মতামত কি, তেনারা যে এখানে এসে কাজ শিখতে পারবেন সঠিক কাজ?
অবশ্যই পারবে। আমি তো বলবো যে যে দাদা ভাইটা আসবে আসুক, আপনার সঙ্গে যোগাযোগ করে, অসুবিধা হবে না। না না, ব্যবহার আপনার ভালো পেয়েছি।
আচ্ছা, এইরকম শত শত মানুষ যারা আমাদের এখানে এসেছেন, আমাদের ব্যবহার এবং আমাদের কালচার, আমাদের শিক্ষা এবং আমাদের যে বর্তমানে যে আমরা যেভাবে কাজ শেখাই, বর্তমানে আমাদের মার্কেটিং থেকে শুরু করে আমরা প্র্যাকটিক্যাল থেকে থিওরি পর্যন্ত A to Z সব কিছু ব্যবসার সম্পূর্ণ ধারণা কিন্তু দিয়ে থাকি। আপনারা যারা এই ব্যবসাটি করবো মনে করছেন, যারা একদম কিছু জানেন না স্ক্রিন প্রিন্টিং ব্যবসা সম্বন্ধে, সেই সব দাদা ভাইদের জন্য বলছি যে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা একদম হাতে কলমে A to Z কাজ আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে, তাতে আপনাদের কোনো সমস্যা হবে না। যে কোনো দাদাভাই, ছোট থেকে বড়, যে কোনো দাদাভাই কিন্তু আমাদের এই কাজটি শিখে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। সো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আবারও দেখবেন নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।